So guys, welcome back to my new video. And guys, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো তোমরা উইন্টারল্যান্ড একে সহ এই যে কটা আইটেম দেখতে পাচ্ছ সব কটা আইটেম তোমরা পুরোপুরি একদম ফ্রিতে পেয়ে যাবে। তো ভাই কবে পাবে, কিভাবে পাবে, কোথায় পাবে সব কিছু এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেব। তো ভাই ভিডিওটি তোমরা কেউ একটু মিস করো না, একেবারে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই টানা দেখবে। আর ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবশ্যই ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। আর ভাই এই ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার বন্ধুদেরকে জানিয়ে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই চলো তোমাদেরকে বলে দিই, সবার প্রথমে তোমরা এই যে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ উইন্টারল্যান্ড একে সহ যে কটা আইটেম সেগুলো তোমরা কিভাবে ফ্রিতে পাবে। তো ভাই এইগুলো তোমাদেরকে ফ্রিতে নেওয়ার জন্য যেটা করতে হবে সেটা হলো তোমরা এখন যে ভিডিওটি দেখছো এই ভিডিওর নিচে দেখো এই যে টাইটেল লেখা আছে, টাইটেলের উপরে তোমরা একটা ক্লিক করে দাও। তারপর ডেসক্রিপশন বক্স পেয়ে যাবে, অ্যান্ড ডেসক্রিপশন বক্সে দু নম্বর লাইনে তোমরা দেখতে পেয়ে যাবে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক, এই লিঙ্কে তোমরা ক্লিক করে দাও। ক্লিক করার পরে সরাসরি আমাদের ইনস্টাগ্রাম পেজে তোমরা চলে যাবে অ্যান্ড এখানে তোমরা এই ফলো বাটনে ক্লিক করে একটা ফলো অবশ্যই অবশ্যই করে দেবে। তারপরে তোমাদের যেটা করতে হবে সেটা এই ইনস্টাগ্রামে হোম পেজে এই যে সার্চ বাটন আছে, এই সার্চ বাটনে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে সার্চ করবে free fire India অফিসিয়াল। তো এখানে free fire India অফিসিয়াল লিখলে কিন্তু তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ এখানে চলে এসেছে free fire India অফিসিয়াল কিংবা free fire ভিডিও অফিসিয়াল, ঠিক আছে। তো এখানে তোমরা free fire ইন্ডিয়া অফিসিয়ালে ক্লিক করবে, ঠিক আছে। আমি এখানে ইন্ডিয়া অফিসিয়ালে ক্লিক করলাম অ্যান্ড ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে একটা পোস্ট দিয়েছে, ঠিক আছে। এই যে পোস্টটা আছে এই পোস্টে তোমাদের কিন্তু টোটাল পাঁচটা গান ক্রিয়েট বক্স দেওয়া হবে। তো এখানে তোমাদের সঠিক উত্তর দিতে হবে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের এর সঙ্গে যে সঠিক উত্তরটা হবে এক নাম্বারের সঙ্গে, ঠিক আছে, সেটা হলো কিন্তু আমাদের এই সি, এক নাম্বারের সঙ্গে অ্যান্সার হবে সি। তারপরে দুই নাম্বারের সঙ্গে হবে কিন্তু আমাদের এ, তাছাড়া তিন নাম্বারের সঙ্গে আমাদের হবে কিন্তু ডি অ্যান্ড চার নাম্বারের সঙ্গে হবে কিন্তু এ, ঠিক আছে। তো এই চারটে তোমরা কিন্তু সমান সমান চিহ্ন দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। অ্যান্ড ভাই তুমি কিন্তু লাকি ইউজার হলে তুমি কিন্তু এখান থেকে পুরোপুরি ফ্রিতে কিন্তু উইন্টারল্যান্ড একের পাঁচটা গান কিট বক্স পুরোপুরি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, যেটা ভাই তোমার গেমের ইন মেল বক্সে দিয়ে দেবে, ঠিক আছে, ইন গেম মেল বক্সে দিয়ে দেবে। সেখান থেকে তোমরা বক্সে ক্রিয়েট ওপেন করে তোমরা কিন্তু আরামসে কিন্তু মানে পাঁচটা ক্রিয়েট বক্স খুলে তোমরা কিন্তু আরামসে পারমানেন্টলি উইন্টারল্যান্ড একে পেয়ে যেতে পারো। তো তোমরা অবশ্যই অবশ্যই ইনস্টাগ্রামে কমেন্ট করো, কমেন্ট করতে কেউ মিস করো না। আর আমার আইডিটা অবশ্যই অবশ্যই ফলো করে নেবে। আমার আইডির নাম হলো at the rate Rajibul Y T and the score Y T, ঠিক আছে। তো অবশ্যই আমি স্ক্রিন পরে লিখে দিয়েছি, তোমরা এটা সার্চ করে অবশ্যই ইনস্টাগ্রাম আমাকে ফলো করে নিও। তো ভাই আজকে ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, take care, tata, bye bye.